কিরে শরীর দেখাতে চাস তো এখানে কি করছিস? বলি তো যা, অনেকে আছে, ভার্সিটির পরিবেশটা নষ্ট করিস না। অবশ্য তোদের মতো মেয়েরা ছাড়া আর কি ব্যাপারে। হঠাৎ এমন কথা শুনে পিছনে তাকালাম, দেখলাম শুভ্র ভাইয়া কথাটা বলছে। নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলাম না, তাই কান্না করে দিলাম। আমি শিশির, আর যে আমাকে এতগুলো কথা বলল সে শুভ্র ভাইয়া, উনি আমার খালাতো ভাই। ছোটবেলায় মা বাবা দুর্ঘটনায় মারা যায়, তারপর থেকেই আমি খালামুনিদের বাঁচাতে থাকি। খালামুনি আর খালি আমাকে নিজের মেয়ের মতোই মানুষ করছে, কারণ তাদের কোনো মেয়ে নাই। আমি এবার অনার্স প্রথম বর্ষরে, আর শুভ্র ভাইয়া ফাইনাল ইয়ারে। কিন্তু কোনো এক কারণে শুভ্র ভাইয়া আমাকে পছন্দ করে না, কেন করে না সেটা আমি আজও জানি না। এই একদম নেকা কান্না করবি না, নিজের উড়না যখন শরীরে রাখতে পারিস না তখন পরিস কেন? কমা কমা। শুভ্র ভাইয়ার কথা শুনে নিজের দিকে তাকালাম আর দেখলাম উড়নাটা সরে গেছে। আসলে ভাইয়া আমি খেয়াল করিনি। চুপ, একদম চুপ, আর একটা কথা বললে গাল লাল করে দেব, বেয়াদব মেয়ে। শুভ্র থাক, ছেড়ে দে, বুঝতে পারেনি, আর বকাবকি করিস না। কথাটা রাকিব ভাইয়া বলল, শুভ্র ভাইয়ার বন্ধু। শিশির তুমি ক্লাসে যাও। আর এম মুহূর্ত ওখানে দাঁড়ালাম না, ক্লাসে চলে আসলাম। একটা ক্লাস করে বাড়িতে চলে আসলাম, ভালো লাগছিল না ক্লাস করতে। কিরে মা, আজ এত তাড়াতাড়ি চলে আসলি, শরীর ঠিক আছে তো? খালামুনি আমি ঠিক আছি, কিছু হয়নি, এমনি ক্লাস করতে ভালো লাগছিল না তাই চলে আসা। ও আচ্ছা, যা তুই ফ্রেশ হয়ে নে, আমি খাবার দিচ্ছি, খেয়ে একটু ঘুমা, ঠিক হয়ে যাবে। ঠিক আছে খালামুনি, বলে রুমে চলে আসলাম। খাওয়া দাওয়া করে শুয়ে থেকে ফোন খাচ্ছিলাম। এমন সময় একটা অচেনা আইডি থেকে SMS আসলো। ছেলেটা, হাই। আমি, হাই, কেমন আছো? ভালো, আপনি? ভালো। তো আজ ক্লাস না করেই চলে গেলে কেন? জানো তোমাকে কত মিস করছিলাম, রিপ্লাই দিতে যাব তখন দেখি আমাকে আমার আইডি থেকে লাথি দিয়ে বের করে দিল। অনেক চেষ্টা করেও আর ঢুকতে পারলাম না, বুঝতে পারলাম না কি হলো এটা, তাই ঘুমিয়ে গেলাম। শুভ্র ভাইয়ার চিৎকারে ঘুম থেকে উঠলাম। ভাইয়ার চিৎকারে ঘুম থেকে উঠলাম। উঠে দেখি বিকাল সকাল 4টা বাজে। এর মাঝেই শুভ্র ভাইয়া আবার ডাকালো, শিশির। দৌড়ে ভাইয়ার কাছে গেলাম, গিয়ে দেখি খালামুনিও সেখানে আছে। আমি এক কোণে চুপ করে দাঁড়িয়ে আছি। খালামুনি ভাইয়াকে জিজ্ঞাসা করলো কি হয়েছে। ভাইয়া খুব শান্ত গলায় বলল, শিশির তোর ফোন কোথায়? ঘরে ভাইয়া। কিন্তু কেন? তোকে এত প্রশ্ন করতে বলেছি আমি? বেশি কথা না বলে যা ফোনটা নিয়ে আয়। হুম ভাইয়া, এই যে ফোন। ভাইয়া কোনো কথা না বলেই আমার ফোনটা নিয়ে আছাড় মারল। শুভ্র কি শুরু করছো কি হে, কি শুরু করছো? নিজের যখন যা মনে হবে তাই করবে তুমি। শিশিরের ফোনটা কেন ভাঙলে বলো, কেন ভাঙলে? খালামুনি খুব রেগে কথাগুলো বলল। আমি আগের মতোই চুপচাপ দাঁড়িয়ে আছি।
আসলে এখানে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, সব মাথার উপর দিয়ে যাচ্ছে। নীরবতা ভেঙে শুভ্র ভাইয়া বলল, আজ থেকে ও কোনো ফোন ব্যবহার করবে না। আমার যখন মনে হবে ও ফোন ব্যবহারের যোগ্য তখন আমি নিজেই ওকে ফোন কিনে দিব। কিন্তু ভাইয়া, আমার তো ল্যাপটপ নাই, আমি আমার ফোনেই সব প্রজেক্টের কাজ করতাম। যখন যেটা দরকার হয় আমার ফোন বা ল্যাপটপ থেকে করে নিবি, বলেই চলে গেল। আমি আর খালামুনি তো অবাক যে কি না তার ঘরে মাকে যেতে দেই না, আজ তার কি হলো, তার জিনিস আমাকে ব্যবহার করতে দেবে বলে গেল। রাতের খাবার খেয়ে পড়তে বসলাম। পড়া শেষে ভালো লাগছিল না, তাই ছাদে গেলাম। দোলনায় বসে থাকতে থাকতে কখন ঘুমিয়ে পড়েছি জানি না। সকালে ঘুম থেকে উঠে দেখি আমি আমার রুমে। অনেক ভেবেও বের করতে পারলাম না আমি রুমে কিভাবে এলাম। ওদিকে খালামুনি বকাবকি করছে কলেজের দেরি হয়ে যাবে বড়, তাই তাড়াতাড়ি রেডি হয়ে খাবার টেবিলে গেলাম। টেবিলে বসে খাচ্ছি, আমার সামনেই বসে আছে শুভ্র ভাইয়া। এই মানুষটাকে যত দেখি তত অবাক হয়। এর মনে কখন কি চলে কেউ জানে না। আমার তো মনে হয় উনি নিজেও জানে না। কি সুন্দর দেখতে মানুষটা, যাকে বলে একদম কাঠের ডিব্বা। ফর্সা চেহারা, হাইট হবে হয় তো 6 ফুট, খোঁচা খোঁচা দাড়ি, জিম করা বডি আর ঠোঁটের নিচে একটা ছোট্ট তিল। মনে হচ্ছে এই তিলটাই তাকে আরো বেশি সুন্দর করে তুলেছে। এত সুন্দর কেন এই মানুষটা? তুই এমন ভাবে তাকিয়ে আছিস কেন? আমাকে যে খাবার দিয়েছে তোকেও একই খাবার দিয়েছে, তো তাকিয়ে আছিস কেন? আমার পেট খারাপ করাতে চাস নাকি? উনার কথাই বেশ লজ্জা পেলাম, তাই কথা না বাড়িয়ে খাওয়াতে মনোযোগ দিলাম। শুভ্র, তুই আর শিশির তো একই কলেজে যাস, দুজনে একসাথে যেতে পারিস না? ওকে সাথে নিয়ে যাবি। মা লাইক সিরিয়াস, আমি আর পারিনি, ওকে নিয়ে যাব তুমি ভাবলে কি করে? বলে চলে যাচ্ছিল, আবার ফিরে এসে আমার হাতে ওনার বাটনটা ধরিয়ে দিল। আজ থেকে এই ফোনটার সাথে রাখবি ওকে। আমি শুধু মাথা নাড়লাম, তাকে হেবুচালাম। এইভাবেই কেটে গেল 4 মাস। আজ শুভ্র ভাইয়াদের বিদায় অনুষ্ঠান। কলেজের সকলেই শাড়ি পরবে, আমরাও আজ শাড়ি পরেছি। খালামুনি দেখো তো আমাকে কেমন লাগছে। ওরে বাপরে বাপ, আমার মামুনিটারে এত সুন্দর লাগছে কেন? পিছনে ঘুরে দেখি খালু কথাটা বলল। আমি গিয়ে খালুকে জড়িয়ে ধরলাম। খালু সত্যি সুন্দর লাগছে আমাকে। আমার মামুনিটা তো এমনি অনেক সুন্দর, আজ শাড়ি পরেছ আরো সুন্দর লাগছে। হুম, আমাদের মেয়েটাকে অনেক সুন্দর লাগছে। Thanks খালামুনি। মা আমি আসছি বলেই তাড়াহুড়া করে শুভ্র ভাইয়া বেরিয়ে গেল। কাউকে কিছু বলার সুযোগই দিল না। মামুনি চলো, আজ তোমাকে আমি নিজে কলেজে দিয়ে আসবো। সত্যি খালু? হুম সত্যি, পাগলি চলো। তারপরে খালু আমাকে কলেজে দিয়ে গেল। ভিতরে গিয়ে দেখি অনেক সুন্দর করে সাজিয়েছে। দেখতে দেখতে আমার বেস্ট নিশি আমার কাছে এলো।
কি রে শিশির, আজ কাকে ঘাইল করতে এত সাজগোজ করেছিস, ব্যাপার কি রে? আরে চুপচাপ হারামি, তবে তোকে অনেক সুন্দর লাগছে নিশি। হুম thanks, তোকেও খুব সুন্দর লাগছে। চল স্টেজের ওদিকে বসি। পিছনের দিকে বসতে যাচ্ছিলাম, এমন সময় একটা রাকিব ভাইয়া এসে বল, ল আপু তোমাদের জন্য সামনে সিট রাখা আছে, তোমরা দুজন ওখানে বসো। আমরাও আর কথা বাড়ালাম না, সামনে গিয়ে বসলাম। সামনে তাকাতেই শুভ্র ভাইয়াকে চোখে পড়ল। কালো পাঞ্জাবি পরেছে, কালো জিন্স, কালো সানগ্লাস, যাকে বলে একদম পারফেক্ট বয়। সারাদিন অনেক মজা করলাম। মাঠের মাঝে আমি, নিশি আর আমার বন্ধুরা মিলে গল্প করছিলাম। এমন সময় রাফি ভাইয়া, ফাইনাল ইয়ারের ছাত্র, এসে আমার সামনে একটা ফুল দিয়ে হাঁটু গেড়ে বসে বলল, শিশির কিভাবে বলবো বলো তো, অনেক কথা বলার আছে তোমাকে। আচ্ছা শোনো না, সকলের মতো বলতে পারবো না I love you. আমি তোমাকে সত্যি ভালোবেসে ফেলেছি তাই বলবো। Will you marry me, please accept me. আমি এমন পরিস্থিতিতে কি বলবো বুঝতে পারছিলাম না, চুপচাপ দাঁড়িয়ে আছি। কোথা থেকে শুভ্র ভাইয়া এসে আমার পাশে দাঁড়ালো আর উনি যা বলল তাতে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। কোথা থেকে শুভ্র ভাইয়া আমার পাশে এসে দাঁড়িয়ে খুব শান্ত গলায় বলল, আরে রাফি, সব জেনে শুনে আসবি তো, না জেনে ভুল জায়গাতে এসে পড়লি। মানে তুই কি বলতে চাস? মানে তুই যাকে প্রেম নিবেদন করলি সে অলরেডি অন্য কারো। রাফি একবার শুভ্র দিকে তাকায় তো একবার শিশিরের দিকে তাকায়। কি বলতে চাস ডাইরেক্ট বল। মানে শিশিরে বিয়ে ঠিক হয়ে আছে, ওর পড়া শেষ হলেই ওর বিয়ে। শিশির এতক্ষণ চুপচাপ এদের কথা শুনছিল, আর এখন তো রীতিমতো শকট খেলে শুভ্র কথায়। ওর বিয়ে ঠিক হয়েছে আর ও নিজেই জানে না। রাফির মতো শিশিরের চোখও বড় বড় হয়ে গেল। কিন্তু ভাইয়া আমার বিয়ে, আর বলতে পারল না। শিশির, আমি এ নিয়ে পরে কথা বলবো তোর সাথে, তুই আর এক মুহূর্ত এখানে থাকবি না, সোজা বাড়ি চলে যাবি যা। আমিও আর কথা বাড়ালাম না, মনের মধ্যে হাজারটা প্রশ্ন নিয়ে বাড়িতে চলে আসলাম। এভাবেই দিন যাচ্ছিল। শুভ্র ভাইয়া এখন বেশিরভাগ সময় বাড়িতেই থাকে, সব সময় বইয়ের মধ্যে মুখ বুজে থাকে। একদিন সকলে নাস্তা করছিলাম, শুভ্র ভাইয়া আর খালুও আমার পাশে বসে খাচ্ছিল। হঠাৎ খালু বলল, দেখ মা, আমরা ছোটবেলা থেকেই তোকে নিজের মেয়ের মতো মানুষ করেছি। কোনো বাবা মা চাই না তার কলিজার টুকরোকে অন্য কারো হাতে তুলে দিতে, কিন্তু মা নিয়তি বড় নিষ্ঠুর, নিজের কলিজার টুকরো মেয়েকেও অন্য কারো হাতে তুলে দিতে হয়। আমাদের ও তাই করতে হবে। দাঁড়ি। শুভ্র বন্ধু রাফির বাবা কাল আমার অফিসে এসেছিল। রাফি নাকি তোকে খুব ভালোবাসে, পরীক্ষা শেষ ওর বাবার বিজনেসটাতে জয়েন করবে। আমরা তোকে জোর করব না, তুই যেটা বলবি সেটাই হবে। কথাটা শুনে কেন জানি না আমার চোখ দুটো শুভ্র ভাইয়ার দিকে গেল। উনি খুব ভালোভাবে মনোযোগ সহকারে খাচ্ছে, মনে হচ্ছে উনি খাওয়া ছাড়া আর কিছুই বুঝে না। খুব কষ্ট হচ্ছে, কিন্তু কেন কষ্ট হচ্ছে আমার? কিরে মা কিছু বল। খালু, ছোটবেলা থেকে তোমরাই আমার বাবা মা, তোমরা যেটা ভালো বোঝো সেটাই করো।
বলেই চলে আসলাম। কেন জানি না ওখানে থাকতে ইচ্ছে করছে না, খুব কান্না পাচ্ছে। নিজের ঘরে এসে কান্না করে দিলাম। নিজেই নিজেকে প্রশ্ন করলাম, আমার কষ্টের কারণটা কি? আর আমি কেনই বা আশা করছিলাম শুভ্র ভাইয়া খালুকে মানা করে দেবে যে না শিশিরের এখন বিয়ের দরকার নেই। তার মান এক আর কি আমি মনে মনে শুভ্র ভাইয়াকে ভালোবেসে ফেলেছি। তার মানে কি আমি মনে মনে শুভ্র ভাইয়াকে ভালোবেসে ফেলেছি? কিন্তু শুভ্র ভাইয়া তো আমাকে দেখতেই পারে না। তাহলে কি আমি তার অবহেলার ভালোবাসাতেই পড়ে গেলাম? শিশির, কি রে মা, দরজা বন্ধ করে কি করছিস? কলেজ যাবি না? খালামুনি, আমি আজ কলেজ যাব না, তুমি যাও, আমাকে ডাকবা না, আমি একটু একা থাকতে চাই। দুপুরে খেতেও যাইনি। শুভ্র, তুই কি শিশিরকে কিছু বলেছিস? মেয়েটা সেই সকাল থেকে একা একা বসে আছে, কলেজ ও গেল না, খাওয়া দাওয়াও করছে না। মা, ওর কিছু হলেই তোমরা আমাকে বলো কেন? আজ সারা দিন তো ওর সাথে আমার দেখাই হয়নি। শিশির মা, দরজাটা খোল, কি হয়েছে আমাকে বল। কেউ কিছু বলেছে? আচ্ছা, বিয়ের কথা শুনে রাগ করেছিস? মা, দরজাটা খোল। দরজাটা খুলে খালামুনিকে ভিতরে আসতে দিলাম। আমি বসে আছি, খালামুনিও আমার পাশে বসে আছে। কিরে মা, কি হয়েছে? মাথায় হাত দিয়ে নিজেকে আর সামলাতে পারলাম না। খালামুনিকে জড়িয়ে ধরে কান্না করে দিলাম। এই পাগলি, কি হয়েছে, এভাবে কান্না করছিস কেন? আচ্ছা আমাকে বল, শুভ্র কিছু বলেছে? বলল। কান্না করতে করতেই বললাম, খালামুনি, আমার মনে হয় আমি তোমার ছেলেকে ভালোবেসে ফেলেছি। দরজার কাছ থেকে খালু বলে উঠল, তা আমার মামুনিটা যে শুভ্রকে ভালোবাসে এটা কি শুভ্র জানে? আমি মাথা নাড়লাম, যার মানে না। তাহলে তাকে তো জানাতে হবে। কিন্তু খালু, তোমার ছেলে তো আমাকে দুচোখে দেখতে পারে না। হঠাৎ খালামুনি বলে উঠল, আমার কাছে একটা আইডিয়া আছে। আমি আর খালু খালামুনির দিকে তাকালাম। আজ শুক্রবার, রাফি ভাইয়ার পরিবার থেকে সকলে আমাকে দেখতে আসছে। জেদি মুখ। খালামুনি অনেক রান্না করছে আজ। আমাকে আমার বান্ধবী নিশি একটা নীল শাড়ি পরিয়ে দিয়েছে। একটু পরেই তারা বাড়িতে এলো। এখন আমি তাদের সামনে বসে আছি। এখানে সকলেই আছে, খালু, খালামুনি, শুভ্র ভাইয়া সকলেই আছে। রাফি ভাইয়ার মা। তা মা, তোমার নাম কি? নৌসিন আহমেদ শিশির। রান্না বান্না করতে পারো? আমি কিছু বলতে যাব তার আগেই শুভ্র ভাইয়া বলল, কেন আন্টি, ওকে দিয়ে কি শুধুই রান্না করাবেন নাকি? শুভ্র ভাইয়ার কথাই ওনারা চুপ মেরে গেল। তারপরে আবার প্রশ্ন করলেন, আচ্ছা মা বলতো, স্বামী আগে না পরিবার আগে? এবারও আমি কিছু বলার আগেই শুভ্র ভাইয়া বলল, কেন আন্টি, বিয়ের পরের দিনই কি ওদের আলাদা করার চিন্তা করছেন নাকি? ওনার কথাই খালু বলল, শুভ্র কি হচ্ছে এইসব? বড়দের সম্মান করতে ভুলে গেছ নাকি? খালুর কথাই কোনো ওল না দিয়ে উনি আমাকে বলল, কিরে তুই এখানে এখন ওর সেজে বসে আছিস কেন? যা নিজের রুমে যা। আমি এখনও চুপচাপ বসে আছি দেখে উনি দাঁতে দাঁত চুপে বলল, কিরে যাবি তুই, নাকি কোলে করে রুমে দিয়ে আসতে হবে? তুই যাবি নাকি কোলে করে দিয়ে আসতে হবে রুমে? উনার এমন কথায় দৌড়ে নিজের রুমে চলে আসলাম। কিরে শিশির, শুভ্র ভাইয়া এমন করছে কেন বলতো? নিশি, আমি কেমনে বলবো উনি কেন এমন করছে? আমার মনে হয় আমি জানি, বুঝলি শিশির? কি জানিস বলে ফেল। আমার মনে হয় শুভ্র ভাইয়া আর তোর মাঝে সামথিং সামথিং। মানে আমার মনে হয় শুভ্র ভালো তোকে পছন্দ করে, তাই তোর বিয়ে হতে দেবে না। সত্যি বলছি তুই? খুশি হয়ে উম্মম্মম্মম্মা। বিশ্বাস কর মাই জান, তোর কথা যদি সত্যি হয় আমি তোকে তেলাপোকার স্যুপ খাওয়াবো, টিকটিকির মালাইকারি খাওয়াবো, ইঁদুরের ডিম খাওয়াবো। ওয়া ছি, তুই এই সব কি বলছিস, মাথা ঠিক আছে তোর? এই বলো কেউ খাইছি বলেই ও রুম থেকে চলে গেল। আমি মনে হয় ভুল জায়গাতে ভুল কথা বলে ফেলেছি। সে যাই হোক, তাতে আমার বাপের কি? পরের দিন জানতে পারলাম উনি নাকি ওদের বলেছে যা হবার আমার অনার্স কমপ্লিটের পর হবে, এখন যেন বাড়িতে কারো কোনো বিয়ের কথা না বলা হয়। বলেই চলে গেছেন। তাই রাফি ভাইয়ারাও চলে গেছে। রাতে ডিনার করার সময় খালামুনি বলল, রাফি বাড়িতে গিয়ে ফোন দিয়েছিল, ওরা শিশিরের পড়া শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। আর এতদিন রাফি শিশিরের সাথে টুকটাক কথা বলতে চাই। আমি বলে দিয়েছি কোনো সমস্যা নেই, কথা বলতে পারে। আমি তো শিশিরের নাম্বারটাও দিয়েছি রাফিকে। ছেলেটাকে আমার খুব ভালো লেগেছে, তাই আমিও চাই আমার মেয়েটাকে ওর হাতে তুলে দিতে। শুভ্র ভাইয়া শুধু বলল, মা তুমি তো বিদ্যুতের গতিতে ছুটছ, এত তাড়া কিসের? নাকি এখন ওকে তোমাদের বোঝা মনে হচ্ছে? হতেই পারে, সারা জীবন তো আমাদের বাড়িতেই কাটিয়ে দিল। কথাটা শুনে খুব মন খারাপ হয়ে গেল। মাথা নিচু করে বসে আছি। তখনই ফোনটা বেজে উঠল। খুব বিরক্ত লাগছিল। ফোনের দিকে তাকিয়ে দেখি রাফি ভাইয়া ফোন দিয়েছে। কে ফোন দিয়েছে? খালামুনি। রাফি ভাইয়া। ও আচ্ছা, যা রুমে গিয়ে কথা বল। আমি ওর রুমে চলে আসলাম। রাফি, কেমন আছো বিন্দু শিশির? আমি ভালো, বাট ভাইয়া আমার নাম শিশির। আমার কথাই উনি হাসলেন। তারপরে বললেন, রাফি, জানি তোমার নাম নৌশিন আহমেদ শিশির, কিন্তু আমি তোমাকে ভালোবেসে বিন্দু শিশির ডাকতে চাই, মানা করো না। আমি আর কথা বাড়ালাম না, টুকটাক কথা বলে ঘুমিয়ে গেলাম। এভাবে প্রায়ই রাফি ভাইয়া ফোন দিত। কথা বলার ইচ্ছা না থাকা সত্ত্বেও কথা বলতে হতো। একদিন রাতে শুয়ে থেকে রাফি ভাইয়ার সাথে কথা বলছিলাম। লোকটা একদম খারাপ না, মানুষকে খুব হাসাতে জানে। আমিও তার কথাই হাসছিলাম। এমন সময় শুভ্র ভাইয়া আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে ভেঙে ফেললেন। ওনাকে দেখে খুব ভয় পেয়ে গেলাম। ওনার চোখ দুটো আগুনের মতে হয়ে আছে, এমন ভাবে চেয়ে আছে যেন এখনই আমাকে কাঁচা গিলে খাবে। আচ্ছা, আমাকে যদি রান্না না করেই খাই তাহলে কি ওনার পেটের সমস্যা হবে? হলে আমার বাপের কি? কথাগুলো ভাবছিলাম এসন সময় শুভ্র ভাইয়া আমার হাত দেয়ালের সাথে চেপে ধরে বলে উঠলেন, আর কোনো দিন যদি কারোর সাথে ফোনে কথা বলা দেখি তাহলে সেই দিনই হবে তোর শেষ দিন।
খুব সাহস করে বললাম, কিন্তু ভাইয়া আমি তো আমার হবু স্বামীর সাথেই কথা বলছিলাম। কথাটা শেষ করার আগেই উনি আমার ঠোঁট দুটো দখল করে নিলেন। আর সব রাগ যেন আমার ঠোঁটের উপরে ছেড়ে দিচ্ছে। উনি হঠাৎ এমন করবে কখনো ভাবতে পারিনি। কান্না করে দিলাম। কিছু সময় পরে উনি আমাকে ছেড়ে দিয়ে চলে গেল। আর যাওয়ার আগে বলে গেল, শুভ্র শিশিরের গল্পের পাতায় থাকবে, অন্য কেউ না। কথাটা যেন মাথায় থাকে, বলেই চলে গেলেন।